হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল আমি গোপুসোনাদেরকে সাজুগুজু করিয়ে দিচ্ছি, কারণ আজকে আমার গোপুসোনারা যাবে পিকনিক করতে। যেহেতু দামোদর মাস চলছে, আমাদের পাশের মন্দিরে এক মাস ধরে ভাগবত পাঠ হলো। তো কালকে সবাই মিলে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তো সংক্রান্তির দিনে সবাই একটু ব্যস্ত থাকবে, এজন্য আজকে যেহেতু মহাদ্বাদশী ছিল, এজন্য আজকে গোপাল সোনাদেরকে নিয়ে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। তো সব গোপালরাই ওখানে আসবে, এজন্য আমিও নিয়ে যাচ্ছি আমার গোপালকে। যেহেতু ওরা সেভাবে বাইরে ঘুরতে ফিরতে পারে না, আসলে আমার ঘরের গোপাল তো আর আমি কোথাও বাইরে নিয়ে যেতে পারি না, এজন্য ভাবলাম যে যেহেতু পিকনিক হচ্ছে আর সব গোপালই যাচ্ছে, তো আমার গোপালকেও আমি সঙ্গে করে নিয়ে যাই। তো দেখো, যেতে যেতে আরেকটি গোপাল ভাইয়ের সঙ্গে দেখা হলো। এই গোপুসোনাও যাচ্ছে পিকনিকে। আর এই যে দেখো, এখানে সব গোপালকে নিয়ে আসা হয়েছে সবার বাসা থেকে নিয়ে এসে এখানে ফুলের মালা দিয়ে সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে। তো গোপাল সোনাদের জন্য ভোগ রান্না করা হচ্ছে, ভোগ লাগিয়ে দিয়ে গোপাল সোনার পিকনিক করা হবে। তো এর সঙ্গে তো আমরাও অনেক আনন্দ করলাম। তো দেখো, এখানে রান্না হচ্ছে দশের সেবার জন্য ডাল, সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা রসা, টক, মিষ্টি, পুষ্পান্ন, পায়েস, চিপস ভাজা, শসা, লেবু, এগুলোই ছিল আয়োজনে। তো এইদিকে কাকিমা রান্না করছে, আর ওদিকে দেখো পুষ্পান্ন বসিয়ে দিয়েছে। আর এরা কত সুন্দর করে রাধাকৃষ্ণ সেজে এসেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। কৃষ্ণটা একটু ছোট হয়ে গিয়েছে, রাধাটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল। এদিকে দেখো ভোগ রান্না শেষ করে এখন এক এক করে ভোগ নিয়ে আসা হচ্ছে গোপাল সোনাদের সামনে, এখন ভোগগুলো সাজিয়ে দেওয়া হবে। আর এদিকে চলছে ভোগ আরতি। এই তো ভোগ আরতি শেষ করে এখন এই যে ভোগ দর্শন করে নিলাম। তোমরা একটু আমাদের আমার সঙ্গে ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তো এই তো খুব সুন্দরভাবে আজকের দিনটা পার করলাম। এখন এই যে সবাই বসে পড়েছে প্রসাদ পাওয়ার জন্য। তো আমরা এখানে সবাই মিলে দেওয়া থাওয়া করছিলাম। আসলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস কথাতেই আছে। আমরা এখানে সবাই মিলে সব কাজকর্ম করে সবাই মিলে যে দশের সেবা দিয়ে তারপর আমরা নিজেরাও সেবা পেয়েছি। খুব ভালো লাগলো আজকের দিনটা। তো এখন এই যে সবাই এখানে প্রসাদ পেতে বসেছে, সবাইকে এখন খেতে দিব।
যে সবাই বসে পড়েছে, এখন সবাইকে খেতেও দেওয়া হয়েছে। সব শেষে আমরাও বসে পড়বো প্রসাদ খেতে। সবাই খুব আনন্দ করলাম আজকে। আসলে এইভাবে গোপাল সোনাদেরকে নিয়ে সেভাবে তো বাইরে কোথাও ঘোরাও হয় না, যাওয়াও হয় না, তো এই জন্য এটা আমাদের সিদ্ধান্ত ছিল। এখন এই যে সবার খাওয়া দাওয়া শেষ করে আমরাও বসে পড়েছি প্রসাদ পেতে। তো কেমন লাগলো আজকে পুরো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।